আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিয়ত করেছেন মক্কায় বাণিজ্য মেলায় ইসলামের দাওয়াত দিবেন। এই মাত্র যেই মাত্র নিয়ত করেছেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা যুবকদেরকে রাস্তার মুড়ে মুড়ে বসায়া দিছে। যেই মাত্র মুহাম্মদ ইসলামের দাওয়াত দিবে, মানুষ যেন মুহাম্মদের কাছে না আসে, তোমরা সকলের কানে কানে এই খবরটা পৌঁছায়া দিবা, বলবা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সুন্দর চেহারার অধিকারী একটা লোক, এই ছেলেটা পাগল, তার কথা তোমরা কেউ মানবা না। নাউজুবিল্লাহ, মুহাম্মাদের কথা তোমরা কেউ শুনবা না, সে পাগল। আর যেই মাত্র লিডাররা নবীজির নামে বদনাম শুরু করছে, নবীজি পাগল, তখন বহির্বিশ্বের মানুষগুলা যে আসছে তারা বলা বলি করতে শুরু করলো যে পাগল হইলেও এটা হয়তো ছোট পাগল না, বড় পাগল, অসাধারণ পাগল। কারণ যেহেতু বড় বড় লিডাররা আরবের নাইমা গেছে, পাগলের অপপ্রচার করতেছে, তাহলে তো ছোট পাগল না, চলো একটু এই পাগলকে দেখে আসি। আয়েশা থেকে আল্লাহর রসুল খানাই কাবার সামনে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করেন, নবীজির চেহারার আলোতে কানাই কাবার দেওয়াল আলোকিত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আয়েশা থেকে আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। পাগলের আগের লাইন আর পরের লাইন ঠিক নাই, ছন্দেরও ঠিক নাই, অর্থেরও ঠিক নাই। কিন্তু তারা ঈশা দেখে আল্লাহর নবী এত সুন্দর সুন্দর তেলাওয়াত করে, এমনি দলে দলে আসছে পাগল দেখার জন্য। পাঁচ জন, দশ জন, বিশ জন একসাথে দলে দলে কাফেলা আসছিল নবীকে পাগল দেখার জন্য। আর আয়েশা দেখে নবীজির এত সুন্দর তেলাওয়াত, তারা আয়েশা বলে এত সুন্দর মধুর তেলাওয়াত, এই লোকটা কোনোদিন পাগল হতে পারে না, তিনি নিশ্চয় আল্লাহর পয়গাম্বর। সুতরাং আমরা এই মুহূর্তে আমাদের বাপ দাদার ধর্মটাকে বাদ দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? জুড়ে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে কি ফায়দা? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হুজুরা শরীফ থেকে বের হয়েছে। রাস্তায় গিয়ে দেখেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার কিনারে তিনি গাছের চারা রোপণ করতেছেন, গাছের চারা লাগাইতেছেন। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রে, কি করো? ওগো নবীজি, গাছের চারা লাগাই। আল্লাহ নবী বলেন, ও আবু হুরায়রা, এর চাইতে আরো উত্তম গাছের চারার কথা আমি তোমাকে বলে দিব কিনা? ওগো নবীজি বলেন, এর চাইতে আরো উত্তম কি গাছের চারা হতে পারে? এমনি আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রে, আমার উম্মতের মধ্যে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, এই প্রতিটি তাসবির বিনিময় জান্নাতের ভেতরে তার জন্য এমন একটি গাছের চারা রোপণ করা হয়, যেই গাছটা একটা তেজি ঘোড়া যদি একশত বছর পর্যন্ত দৌড়ানো যায়, ওই গাছের ছায়া শেষ করা সম্ভব না। এমন একটা গাছ তৈরি হয় জান্নাতের ভিতরে, একশো বছর একটা ঘোড়া তেজি ঘোড়া দৌড়াইলেও শেষ হয় না। ভাইয়েরা আমার, বলতেছিলাম তো তারা যে বলছে মুহাম্মদ পাগল, এটা বলার কারণে কি হয়েছে? আগে আসতো একজন দুইজন আইসা কালিমা পড়ে মুসলমান হইতো, কিন্তু এখন দলে দলে আইসা তারা আল্লাহর রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতেছে। এখন তো তাদের মাথা আরো নষ্ট। দারুল নদওয়ায় মিটিং হইল, কিভাবে মুহাম্মদকে আটকানো যায়, কোনোভাবেই তো আমরা পারতেছি না, কিভাবে ঠেকানো যায় মুহাম্মদকে। এবার দারুল নদওয়ায় মিটিং হইল। মিটিং হওয়ার পর সিদ্ধান্ত একটা আসলো, নজর ইবনে হারেস নেতাদের সাথে কিছু তাকে পাতি নেতা, বড় নেতার সাথে কিছু চামচা থাকে, আবু জাহেলের সাথে যে ছিল তার নাম ছিল নজর ইবনে হারেস। সে বলতেছে, ও লিডার, মুহাম্মদকে তো আমরা কোনোভাবেই আটকাইতে পারতেছি না, একটা কাজ করতে হবে। মুহাম্মদ কি আসলেই নবী কিনা নাকি এমনি নবুয়তি দাবি করে নিজের কাছে নিজেকে, এটা বোঝার জন্য আমাদের যেতে হবে তাওরাত, জাবুরের, ইনজিলের আলেমদের কাছে আমাদের যেতে হবে। তৎকালীন সময় মক্কায় তাওরাত জাবুরের আলেম থাকতো না, তারা মদিনায় থাকতো।
নজর ইবনে হারেসের উদ্যোগে কয়েকজন মানুষ চলে গেল মদিনায়। গিয়ে তারা মদিনায় ওই আলেমদের কাছে জিজ্ঞাসা করলো, আমাদের মক্কার একটা লোক, নাম তার মুহাম্মদ, তার বাবার নাম আব্দুল্লাহ, সে নবুয়তি দাবি করে, সে কি আসলেই নবী? তোমাদের কিতাবে কি বলে, সে কি নবী নাকি এমনি নবুয়তি দাবি করে? এমনি সারা রাত ওই আলেমরা, তাওরাত জাবুরের আলেমরা সারা রাত কিতাব মুতালা করে, কিতাব মুতালা করে তারা তিনটা প্রশ্ন শিখাইয়া দিল। তারা বলল, আমরা তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখাইয়া দিব, এই তিনটা প্রশ্ন কি মুহাম্মদকে করবা। যদি মুহাম্মদ এই তিন প্রশ্নের জবাব দিয়ে দিতে পারে তবে বুঝবা সে সত্য নবী, আর যদি তিনটা প্রশ্নের জবাব সে না দিতে পারে তাহলে বুঝবা সে কাযযাব, সে মিথ্যা নবী। জুড়ে কন্যা আউযুবিল্লাহ। এবার তাওরাত ইনজিলের আলেমরা তিনটা প্রশ্ন শিখায়া দিল। এই তিন প্রশ্ন নিয়ে মক্কায় নজর ইবনে হারেসের উদ্যোগে এই কাফেলা এসে হাজির হয়ে গেছে। এবার আবু জাহেলের কাছে এসে জিজ্ঞাসা করো, আপনি এই তিন প্রশ্ন মুহাম্মদকে করুন। এখন যদি কাউকে প্রশ্ন করা হয়, প্রশ্নের জবাব তো নিজেরও থাকা জরুরি। প্রশ্ন দুই প্রকার, এক প্রকার হইল কাউকে আটকানোর উদ্দেশ্যে প্রশ্ন করা, আরেক প্রকার প্রশ্ন হলো জানার জন্য প্রশ্ন করা। কেউ যদি আটকাইবার উদ্দেশ্যে প্রশ্ন করে তাহলে সেটা গুনাহ হবে, কবিরা গুনাহ। আর যদি কেউ জানার উদ্দেশ্যে প্রশ্ন করে তাহলে সেটা সওয়াব হবে। এখন তারা কি নবীর কাছে শিখার জন্য, উদ্দেশ্য কি শিখা নাকি নবীকে আটকানো? নবীকে আটকাইবার জন্য তারা প্রশ্ন করে। প্রশ্ন করলে উত্তরও তো জানার দরকার আছে, নাহলে তো মুহাম্মদ যে উত্তর দিব সেটা কি সত্য না মিথ্যা জানবো কেমনে? এমনি আবু জাহেল বলে, তোমরা দৌড় দাও মদিনায়, আবার গিয়ে তোমরা উত্তর শিখে আসো আর আমরা প্রশ্নগুলা করি। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের প্রতিদিন অভ্যাস, নবীজি ঘুম থেকে উঠে কানাই কাবার সামনে গিয়ে দাঁড়াইতেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি একবার কানাই কাবার দিকে দৃষ্টি দিবে, মহান আল্লাহ পাক তার উপরে বিশ বার রহমত নাজিল করবে।
আল্লাহর নবী কানাই কাবার সামনে গিয়ে দাঁড়াইছেন। এবার আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা তারা আসলো, আয়েশা বলে, ও ভাতিজা মুহাম্মদ, তোমাকে আমরা এত করে মানা করি, ঈমানের দাওয়াত দিও না, এক আল্লাহর দাওয়াত দিও না, তুমি তো আমাদের কথা শোনো না, তোমাকে আমরা কয়েকটা অফার করব। এক নাম্বার, তুমি যদি দাওয়াত বন্ধ করে দাও তাহলে আমরা তোমাকে এই আরবের সবচাইতে ধনী বানায়া দিব, ধন সম্পদ তোমাকে এনে দিব, এই আরবের সবচাইতে বড় প্রভাবশালী তুমি থাকবা। আল্লাহ নবী বলেন, হবে না। আবার আবু জাহেল নবীকে অফার করে, ও মুহাম্মদ, এই আরবের সবচাইতে সুন্দরী রূপবতী তোমার ঘরে এনে দিব, তুমি যদি চাও তোমার ঘরে সবচাইতে সুন্দরী বউ এনে দিব, তবে ইমানের দাওয়াত বন্ধ করে দাও। আল্লাহ নবী বলেন, ও চাচা যান, এতক্ষণ পর্যন্ত যা অফার করেছেন তা দেওয়া সম্ভব, কিন্তু যা দেওয়া অসম্ভব, ওই আসমানের সূর্যটা যদি এক হাতে এনে দেন গো, আরেক হাতে যদি আমার আরেক হাতে চন্দ্রটা এনে দেন, আল্লাহর কসম করে বলি, এক মুহূর্তের জন্য আমি ইমানের দাওয়াত থেকে বিরত থাকব না। এবার আবু জাহেল বলে, তাহলে ঠিক আছে, তোমাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো বুঝবো তুমি সত্য নবী, আর যদি না দিতে পারো আগামীকাল থেকে দাওয়াত দেওয়া চলবে না। আল্লাহর রসুল বলেন, দাওয়াত দেওয়ার হুকুম আমি তো অনুমতি আপনার কাছ থেকে নেই নাই, মহান আল্লাহ আমাকে হুকুম করেছেন ইমানের দাওয়াত দেওয়ার, আপনি কে বলুন, কি প্রশ্ন করবেন করুন। আবু জাহেল বলে, ও মুহাম্মদ, এক নাম্বার প্রশ্ন হইল, তুমি বলতে হবে এই তামাম পৃথিবী সফর করেছে এমন একজন বাদশা আছে, এই বাদশার নাম কি? এমনকি সূর্য কোথায় থেকে উদয় হয়, সূর্য কোথায় গিয়ে অস্ত যায়, এই জায়গা পর্যন্ত আল্লাহ তারে দেখাইছেন, ওই লোকটার নাম কি? এটা উত্তর দিবা। আর দুই নাম্বার প্রশ্ন হইল, দুই নাম্বার প্রশ্ন হইল রূহ কি, রূহ দেখতে কেমন, এটা কেমন, ওজন কতটুকু, এই প্রশ্ন তুমি উত্তর দিবা। তিন নাম্বার হইল কয়জন যুবক কতদিন পর্যন্ত ঘুমাইছিল, তাদের নিজের বাড়িঘর ছেড়ে দিয়া পাহাড়ের গুহায় গিয়ে ঘুমাইছিল। কতদিন পর্যন্ত ঘুমাইছিল? তারা এক বাদশার আমলে গিয়ে ঘুমাইছে, মাঝখানে আরো কয়েক বাদশা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু কত বৎসর পর্যন্ত ঘুমাইছে? এই প্রশ্নের, এই তিনটা প্রশ্নের উত্তর দিবা। এই তিন প্রশ্নের জবাব যদি দিতে পারো আমরা বুঝবো তুমি সত্য নবী, আর যদি না দিতে পারো তাহলে তুমি মিথ্যা নবী। নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল বললেন, হে চাচা, আমি তো আমার নিজের থেকে কিছু বলি না, আমার কাছে ওহী নাজিল হয়, আল্লাহ তাআলা যা জানায়া দেন আমি তাই বলি। অপেক্ষা করুন, জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে আসুক। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসলে আল্লাহ যা জানাবেন আমি তাই আপনাকে বলে দিব, তবে আমাকে সময় দিন চব্বিশ ঘন্টা। কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় একদিন। অথচ জিব্রাইল আমিন আল্লাহর রসুলের কাছে আসতে কত সময় লাগে? আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, ইয়া আখি, হে ভাই জিব্রাইল, তুমি যে আল্লাহর কাছ থেকে ওহী নিয়া এই জমিনে অবতরণ করো, আমার কাছে কত সময় লাগে? জিবরিল আমিন বলেন, আল্লাহ নবী গো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ছয় শত নূরের পাখা দিয়েছেন, মাত্র দুইটা পাখা যদি এইভাবে প্রশস্ত করি, পৃথিবীর এক প্রান্তর থেকে অপর প্রান্তর আমি লাগাল পাই। আর আমি যদি মাত্র দুইটা পাখা দিয়া এইভাবে একটা টান দেই, এক হাজার বছরের রাস্তা আমি জিব্রাইল অতিক্রম করতে পারি। তাহলে আল্লাহর রসুলের কাছে আসতে এক সেকেন্ডও লাগে না। তারপরেও আল্লাহর রসুল চব্বিশ ঘন্টা সময় নিলেন। এর কারণ কি? মুফাসসিরিন কেরামরা বলেন, আল্লাহর রসুল এখানে আমাদেরকে একটা সবক দিয়ে গেছেন। কারো সাথে যদি লেনা দেনা করো, যদি সময় লাগে একদিন সময় নিবা তিন দিন, যদি লাগে তিন দিন সময় নিবা পাঁচ দিন, যদি লাগে পাঁচ দিন সময় নিবা সাত দিন। কারণ কি? লেনদেন করার পর তুমি যদি তার লেনদেনটা দিয়া দাও তাহলে দুইটা উপকার হবে। এক নাম্বার হলো তার সাথে সম্পর্ক যেমন ছিল আগের চাইতে আরো বেড়ে যাবে সম্পর্ক সঠিক সময়ে দেওয়ার কারণে। দুই নাম্বার উপকার হলো আগে যে পরিমাণ তার সাথে সম্পর্ক ছিল এখন আরো ঘনিষ্ঠ হয়ে যাবে বেশি।
এই সবক আল্লাহর রাসূল আমাদেরকে দিয়ে গেছে, কিন্তু ওই সময় আল্লাহর রাসূল ইনশাআল্লাহ বলতে ভুলে গেছে। বলছেন যে আমি চব্বিশ ঘন্টা পরে অর্থাৎ আগামীকালকে বলবো। এই সময় আল্লাহর রাসূল কি করছেন? ইনশাআল্লাহ বলতে ভুলে গেছে। আল্লাহ রাসূল এটা ভুলেন নাই, আল্লাহ নিজেই ভুলাইয়া দিয়েছেন। কেন? উম্মতদেরকে সবক দেওয়ার জন্য। ভবিষ্যতের আশা দিয়া যদি কোনো কাজ করে তাহলে যেন ইনশাআল্লাহ বলতে না ভুলে। আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি ওয়াদা দেওয়ার সময় ইনশাআল্লাহ বলে তাহলে বান্দার কাজ হলো চেষ্টা করা, আর আল্লাহর দায়িত্ব হলো ওই কাজটাকে পরিপূর্ণ করে দেওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার তিন দিন, এবার চব্বিশ ঘন্টা হয়ে গেছে, ওহী আসে না। এবার কাফিররা আইসা দাঁড়ায় রয়েছে, হে মুহাম্মদ, তুমি তো উত্তর দিতে পারলে না। এখন আল্লাহর রসুলকে তারা মিথ্যা নবী, কাযযাব নবী বলতে শুরু করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামরা পর্যন্ত হাটে বাজারে যেতে পারেন না, সকলেই মিলে আল্লাহর রসুলকে এবং সাহাবায়ে কেরামদেরকে দেখলে ধিক্কার দেয়, শুধু বলে যে মিথ্যা নবী এবং মিথ্যা নবীর সাহাবী আসতেছে, এরকম করতেছে। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ হয়ে গেছে, পর্যায়ক্রমে একবারে চোদ্দ দিন হয়ে গেছে। আল্লাহর রসুলের আপন চাচি উম্মে জামিল, আবু জাহেলের আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সে একটা কথা রটায় দিছে মানুষের সামনে। সে বলে, তোমরা শুনছনি আমার ভাতিজা মুহাম্মদ, তার কাছে যে একটা শয়তান আসতো আসমান থেকে, এখন শয়তানটা মুহাম্মদকে ছেড়ে দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শয়তান কারে বলছে? জিবরাইল আলাইহিস সালামকে শয়তান বলছে। ওহী নিয়ে যে নবীজির কাছে আসতো, আল্লাহর নবী এত কষ্ট পেলেন, নবীজি সেজদায় পড়ছেন, নবীজির চেহারা মুবারকের মধ্যে একেবারে রক্ত জমাট হয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, যাও আমার বন্ধু কষ্ট পায়, আমার বন্ধুকে গিয়া সান্ত্বনা দিয়ে আস। এবার জিবরিল আমিন সূরাতুদ দুহা নিয়ে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এবার জিবরিল আমিন পড়ে শোনাইতেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ-দুহা, দিনের পরিপূর্ণ আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের পরিপূর্ণ আধারের কসম। এই দুইটা কসমকে মহান আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আপনার রব, আপনার আল্লাহ আপনাকে ভুলেন নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব, আপনার আল্লাহ আপনাকে ভুলেন নাই, আপনার আল্লাহ আপনাকে ছেড়ে দেন নাই, আপনার আল্লাহ আপনাকে পরিত্যাগ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সময়ের কসম খেয়েছেন। এখন আমাদের প্রশ্ন হয়, আল্লাহ কেন দিনের আলোর কসম খেয়েছেন, কেন রাতের আঁধারের কসম খেয়েছেন? এই দুনিয়াতেও দেখবেন মানুষ যদি কসম খায়, কম দামি জিনিসের কসম খায় না। কোনদিন শুনছেন জুতার কসম কেউ খাইছে? জুতার কসম কেউ খায়? কেউ মোবাইলের কসম খায়? আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন তাই তো দামি জিনিস, তারপরেও কেন কসম খেয়ে বলেন? ওয়াদ্দুহা, দিনের আলো যখন পরিপূর্ণ হয়, যখন সূর্য কিরণ মুক্ত হয়ে যায়, ওই সময়ের কসম। ওই সময়টা একজন দিনদারের কাছেও আছে, একজন দুনিয়াদারের কাছেও আছে। একজন দিনদার মানুষ যদি ফজর নামাজ আদায় করিয়া সে যদি তাসবিহ তাহলিল আদায় করতে থাকে, সূর্য যখন উদিত হয়ে যায় তখন যদি সে দুই রাকাত করে করে চার রাকাত ইশরাকের নামাজ আদায় করতে পারে, মহান আল্লাহ পাক তার আমলনামায় একটা উমরা এবং একটা হজের সওয়াব লিখে দিবে। তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া দুনিয়াদার যারা তাদের কাছে ওই সময়টার দাম আছে। একজন কৃষক যদি দেখবেন ফজরের নামাজের পরে হাল চাষ করে কাজ করে, দিনের বারোটায় যখন দিনের বারোটায় যতটুকু মজা লাগে এর চাইতে কিন্তু সকালবেলা কাজ করলে বেশি মজা লাগে, ঠিক কিনা? তাহলে এই সময়টা দুনিয়াদারের কাছেও দাম আছে, দিনদারের কাছেও আছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের আধার যখন পরিপূর্ণ হয় ওই সময়ের কসম। ওই সময়টার দামও দুনিয়াদারের কাছেও আছে, দিনদারের কাছেও আছে। যখন রাতের তিনটা হয়ে যায়, আড়াইটে হয়ে যায়, চারটে হয়ে যায়, তখন দেখবেন যারা দুনিয়াদার সারাদিন কষ্ট করে আর রাতের বেলায় যখন ঘুমায় তার কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। আর যারা দিনদার তারা দেখবেন সারা দুনিয়ার মানুষ ঘুমে বিভোর, আর ওই মানুষগুলা তখন যায় নামাজে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা সময়ের কসমকে বলেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, দিনের পরিপূর্ণ আলোর কসম, রাতের পরিপূর্ণ আঁধারের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব, আপনার আল্লাহ আপনাকে ভুলেন নাই। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর রাসূল কিছুটা খুশি হয়ে গেলেন, শান্তি পেলেন। আল্লাহকে আল্লাহর রাসূলকে কিছু শান্তি দিবেন নাকি পরিপূর্ণ দিবেন? আরো জোরে, পরিপূর্ণ দেওয়ার জন্য এর পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও দোস্ত, আপনার ইহকাল থেকে পরকাল, বর্তমান থেকে ভবিষ্যৎ আপনার জন্য রয়েছে কল্যাণ, আপনার জন্য রয়েছে মঙ্গল। এই কল্যাণের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরামরা তাফসিরে বাহরে মুহিতের মধ্যে ছাব্বিশটা ব্যাখ্যা উল্লেখ করেছেন। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের মাঠে হাউজে কাউসার দান করবেন, ওই হাউজে কাউসারের পানিটা তিন গুণ বিশিষ্ট হবে। এক নাম্বার দেখতে দুধের চাইতেও সাদা হবে, দুই নাম্বার মধুর চাইতেও মিষ্টি হবে, তিন নাম্বার মেশকে আম্বরের চাইতেও আরো বেশি সুঘ্রাণ বিশিষ্ট হবে। এই নিয়ামত আল্লাহর রাসূলকে দিবেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার রব আপনাকে এত বেশি দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, সময় খুবই সংক্ষেপ, অন্য মেহমান এসে হাজির হয়ে গেছেন, তিনি এখন আলোচনা করবেন। আমরা যতটুকু আলোচনা করতে পেরেছি এখান থেকে আমাদের একটা সবক, এক নাম্বার হলো কারোর সাথে কোনো ওয়াদা দিলে আমরা ইনশাআল্লাহ বলবো। কি বলবো? ইনশাআল্লাহ বলবো। আর আল্লাহর রসুলের হাত থেকে যদি হাউজে কাউসারের পানি পান করতে হয়, তাহলে রসুলের সুন্নত অনুযায়ী অনুযায়ী জীবনটাকে পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।